8 নম্বর খাজরা ইউনিয়ন আশাশুনি উপজেলা বিএনপি মনোনয়নপত্র একজনই ক্রয় করেছেন সভাপতি পদে জনাব আব্দুল কাদের গাজী। আব্দুল কাদের গাজী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আব্দুল কাদের গাজীকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সবাই করতালির মাধ্যমে উপস্থিত সবাই। 8 নম্বর খাজরা ইউনিয়ন 1 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন একমাত্র মনোনয়ন ক্রয়কারী জনাব সাফায়েত হোসেন। আমরা সবাই সাফায়েত ভাইকে করতালির মাধ্যমে বরণ করে নেব।
সাহেব উঠে দাঁড়াবেন, একটু উঠে দাঁড়াবেন।
1 নম্বর ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক পদে একমাত্র মনোনয়ন কিনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম। জনাব মোহাম্মদ মনিরুল ইসলামকে আমরা করতালির মাধ্যমে বরণ করে নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল 8 নম্বর খাজরা ইউনিয়ন শাখার 2 নম্বর ওয়ার্ডের সভাপতি পদে একমাত্র মনোনয়ন ক্রয় করেছেন জনাব SM Masud Parvez Sohel. জনাব SM Masud Parvez সোহেলকে আমরা করতালির মাধ্যমে গ্রহণ করব। সাধারণ সম্পাদক হিসেবে 2 নম্বর ওয়ার্ডের জনাব মোহাম্মদ মিজানুর রহমান। জনাব মোহাম্মদ মিজানুর রহমানকে আমরা, মিজানুর রহমান আছেন এখানে?
কই মিজানুর রহমান কই?
আমরা মিজানুর রহমানকে বিজয়ী ঘোষণা করলাম এবং এই ওয়ার্ডের সাধারণ সম্পাদক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। 2 নম্বর ওয়ার্ড খাজরা ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক হিসেবে একমাত্র মনোনয়ন ক্রয় করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ আবুল কালাম সানা। জনাব মোহাম্মদ আবুল কালাম সানা, সামনে আসবেন, নাম ঘোষণা করলে সামনে এসে দাঁড়াবেন, সবাইকে দেখাবেন। 3 নম্বর ওয়ার্ড জাতীয়তাবাদী দল বিএনপি 8 নম্বর খাজরা ইউনিয়ন ওয়ার্ড বিএনপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় একমাত্র মনোনয়ন ক্রয় করেছেন সভাপতি হিসেবে জনাব আব্দুল মান্নান। জনাব আব্দুল মান্নান।
ঠিক আছে, ঠিক আছে, ইনি ফার্স্ট, ইনি নাম্বার ওয়ান।
সাধারণ সম্পাদক হিসাবে মনোনয়নপত্র ক্রয় করেছেন এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ সোহেল, জনাব মোহাম্মদ সোহেল। এইদিকে, এইদিকে। সাংগঠনিক সম্পাদক 3 নম্বর ওয়ার্ডে একমাত্র মনোনয়নপত্র ক্রয় করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ জাকির হোসেন, জনাব মোহাম্মদ জাকির হোসেন।
বোঝে না, বোঝে না। সংগঠন তো দুর্বল।
4 নম্বর ওয়ার্ড, খাজরা ইউনিয়ন 4 নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি হিসাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ মুজিবার সর্দার, জনাব মোহাম্মদ মুজিবার সর্দার। করতালি, সবাই করতালি। 4 নম্বর ওয়ার্ডের সম্মানিত সাধারণ সম্পাদক হিসাবে একমাত্র মনোনয়ন ক্রয় করে নির্বাচিত হয়েছেন জনাব কবির সর্দার, জনাব কবির সর্দার। সবাই করতালি, সবাই দেন না কেন? কি সমস্যা? এনারা আমাদের আগামী দিনের ওয়ার্ডের নেতা, আপনারা করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করবেন, সবাই দেবেন। 4 নম্বর ওয়ার্ডের সম্মানিত সাংগঠনিক সম্পাদক হিসেবে একমাত্র মনোনয়ন করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ ওয়াদুদ সানা, জনাব মোহাম্মদ ওয়াদুদ সানা। 5 নম্বর ওয়ার্ডের, 5 নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি হিসাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ এমদাদুল হক, জনাব মোহাম্মদ এমদাদুল হক। সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন 5 নম্বর ওয়ার্ডের একমাত্র মনোনয়নপত্র ক্রয়।